আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমরা দেখব নবম দশম শ্রেণী অনুশীলনী নয় পয়েন্ট একের বিশ নাম্বার। বিশে দেখো কি বলা হয়েছে, root over sec A plus one by sec A minus one সমান কট এ প্লাস কোসেক এ। তার মানে আমাদের এটা সমান এটা প্রমাণ করতে হবে। তাহলে চলো করি। দেখো আমাদের এটা লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে, রাইট হ্যান্ড সাইডে আমাদের প্রমাণ করতে হবে। লেফট হ্যান্ড সাইডে আমাদের হচ্ছে রুট দেওয়া আছে, কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইডে কোনো রুট নাই, সেই ক্ষেত্রে আমাদের এই রুটটাকে ভ্যানিশ করতে হবে। তাহলে আমরা কি করব, দেখো এখানে আমরা অনুবন্ধী দ্বারা উপরে নিচে গুণ করব। অনুবন্ধী কাকে বলে? নিচে যে রাশিটা দেওয়া থাকবে সেটার বিপরীত হচ্ছে অনুবন্ধী, ঠিক আছে? এখানে সেক এ মাইনাস ওয়ান আছে, আমরা সেক এ প্লাস ওয়ান দ্বারা উপরে এবং নিচে গুণ করবো। আগে যেটা আছে সেটা আগে লিখে নেই, সেক এ প্লাস ওয়ান আর নিচে আছে সেক এ মাইনাস ওয়ান, এটা আমাদের দেওয়া আছে। এখন আমরা অনুবন্ধী দ্বারা উপরে এবং নিচে গুণ করব। সেক এ মাইনাস ওয়ান দেওয়া আছে, সেক এ প্লাস ওয়ান দ্বারা উপরে গুণ করব, নিচেও গুণ করব। সেক এ প্লাস ওয়ান নিচেও সেক এ প্লাস ওয়ান, আর এখানে রুট ওভার আছে, আমাদের রুট ওভার দিতে হবে। আবার দেখো এই sec A plus one sec A plus one কাটা গেলে ও আগেরটাই ঠিক থাকে, আশা করি এইটুকু বুঝতে পারছো। তারপর দেখো উপরে হচ্ছে sec A plus one sec A plus one দুইবার আছে, তাহলে আমরা লিখতে পারি sec A plus one whole square. আর নিচে দেখো sec A minus one into sec A plus one, আমরা হচ্ছে এস ই সি সেক, আচ্ছা sec A minus one into sec A plus one. তাহলে আমরা যদি সেক এ কে এ ধরি এবং ওয়ান কে বি ধরি, তাহলে A plus B into A minus B সূত্র ফেলাইতে পারি A square minus B square. তাহলে এই হিসেবে আছে আমাদের সেক, তাহলে এ স্কোয়ার মাইনাস বি হিসেবে আমাদের আছে ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হয়, তাই আর স্কোয়ার দেওয়ার প্রয়োজন হয় না, আশা করি বুঝতে পারছো। এখন দেখো রুটটা আমাদের উপরেরটার সাথেও আছে নিচেরটার সাথেও আছে, তাহলে আমরা রুটটা আলাদা করে দেবো, উপরেও দেবো নিচেও দেবো। উপরে হচ্ছে root over sec A plus one whole square, আর নিচে হচ্ছে root over sec square A minus one. তারপর দেখো উপরে দেখো রুট এ আর স্কোয়ারে কাটা যায়, তাহলে থাকে কি সেক এ প্লাস ওয়ান, আর নিচে সেক স্কোয়ারে মাইনাস ওয়ান, সেক স্কোয়ারে মাইনাস ওয়ানের আমরা একটা সূত্র জানি, সূত্রের শীটটা যদি আমরা একটু লক্ষ্য করি, দেখো সেক স্কোয়ারে মাইনাস ওয়ান সমান আমরা টেন স্কোয়ার থিটা লিখতে পারি। তাহলে সেক স্কোয়ারে মাইনাস ওয়ান সমান আমি সেক স্কোয়ারে মাইনাস ওয়ান সমান আমি লিখতে পারি টেন স্কোয়ারে, টেন স্কোয়ারে, আর যেহেতু রুট আছে আমাকে রুট দিতেই হবে। আশা করি এটুকু বুঝতে পারছো। তারপরে দেখো উপরে যা আছে তাই সেক এ প্লাস ওয়ান, আর নিচে টেন স্কোয়ার এ আর রুট আছে, রুট আর স্কোয়ারে কাটা দিয়ে থাকবে শুধু টেন এ। সেক এ প্লাস ওয়ানের সাথে নিচে আছে টেন এ, সেকের সাথেও টেন এ আছে, ওয়ানের সাথেও টেন আছে, তাহলে আমরা আলাদা করে লিখতে পারি না সেক এ বাই টেন এ, এই প্লাসটা এখানে দেওয়া ওয়ান বাই টেন এ।
দেখো আবার যদি আমরা এটা লসাগু করি, তো লসাগু করলে আবার উপরেরটাই ফিরে আসে। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। তাহলে দেখো দেখো সেকে বাই টেনের কোনো সূত্র আমরা জানি না, এই কারণে আমরা কি করবো, সেকে কে ভাঙাবো এবং টেনে কে ভাঙাবো। সেকে ভাঙালে পাই আমরা ওয়ান বাই কজে, আর টেনে কে ভাঙালে দুইটা সূত্র জানি আমরা, একটা হচ্ছে ওয়ান বাই কটে আর একটা হচ্ছে সাইনে বাই কজে। যেহেতু উপরে আমরা কজে পাইছি তাহলে কজে যেটাতে আছে সেটা নেওয়ার চেষ্টা করব। তাহলে আমাদের নিতে হবে সাইনে বাই কজে। এখানে আমরা কি করলাম, সেকে কে ভাঙাইছি এবং টেনে কে ভাঙাইছি, plus one by tan A সমান আমি লিখতে পারি কটে সূত্র বসাইলে, ঠিক আছে। তারপরে দেখো এই যে ওয়ান বাই কজে আর সাইনে বাই কজে এই দুইটা ভাগ আকারে আছে, এই ভাগটাকে আমি গুণ আকারে লিখবো। তাহলে ওয়ান বাই কজের সাথে আমার সাইনে বাই কজে ভাগ আছে, এটা আমি গুণ যা লিখলে আমরা জানি গুণ ভাগ থেকে গুণ করলে উল্টে যায়, নিচের উপরে চলে যায়, উপরেরটা নিচে চলে আসে, তাহলে কজেটা চলে যাবে উপরে কজে, আর সাইন এটা চলে আসবে নিচে সাইন এ, আর তারপরে এখানে কটে কটেই হবে। দেখো এখানে এই কজে এই কজে কাটা যাবে, থাকবো one by sine A plus cot A, তাহলে আমার থাকতেছে one by sine A plus cot A, R one by sine এ সমান আমরা লিখতে পারি কোসেকে সূত্র, কোসেকে প্লাস কটে। দেখো আর আমাদের হচ্ছে রাইট হ্যান্ড সাইডে প্রমাণ করতে বলছে কটে প্লাস কোসেকে, আমি যদি কটেটা একটু সামনে সাজিয়ে লিখে দেই কটে প্লাস কোসেকে, এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। আশা করি সকলেই বুঝতে পারছো। তো চলো আমরা আরেকবার দেখি কি করলাম। দেখো আমাদের এটা ডাকে দেওয়া ছিল, আমরা দ্বিতীয় লাইনে কি করছি, অনুবন্ধী তার উপরে নিচে গুণ করছি। অনুবন্ধী কোনটা, নিচে যেটা দেওয়া থাকবে সেটা বিপরীত, সেকে মাইনাস ওয়ান দেওয়া আছে, তাহলে সেকে প্লাস ওয়ান দ্বারা উপরে গুণ করছি, সেকে প্লাস দ্বারা ওয়ান দ্বারা নিচেও গুণ করছি। দেখো আবার sec A plus one sec A plus one কাটাকাটি করলে আমাদের আগেরটাই ফিরে থাকে, ঠিক আছে। তারপর দেখো sec A plus one sec A plus one দুইবার আছে, তাহলে sec A plus one whole square, আর নিচে হচ্ছে sec A minus one sec A plus one আছে, তাহলে আমরা A plus B into A minus B সূত্র লিখতে পারি, A square minus B square, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হয়, সেখানে স্কোয়ারটা দেওয়া হয়নি। তারপরে দেখো রুটটা আমাদের উপরেরটার সাথেও আছে নিচেরটার সাথেও আছে, পরের লাইনে কী করছি আমরা রুটটা আলাদা করছি, উপরেও দিছি নিচেও দিছি। তারপরে দেখো sec A plus one whole square, নিচে হচ্ছে সেক স্কোয়ারে মাইনাস ওয়ান, ওকে। তারপরে দেখো রুট আর স্কোয়ারে কাটা যায় থাকে সেকে প্লাস ওয়ান, আর নিচে সেক স্কোয়ারে মাইনাস ওয়ানের আমরা একটা সূত্র জানি টেন স্কোয়ারে, ঠিক আছে। তাহলে টেন স্কোয়ারে উপরে যা ছিল তাই, আর টেন স্কোয়ার এ তারপর রুট এ স্কোয়ারে কাটা দেওয়া থাকে টেনে। দেখো সেকে প্লাস ওয়ানের সাথে টেনে ভাগ আকারে আছে, তাহলে সেকের সাথেও টেনে আছে ওয়ানের সাথেও টেনে আছে, এটা আমরা আলাদা করে লিখছি, এটা আবার লসাগু করলে উপরেরটাই ফিরে আসে।
তারপরে দেখো এখানে কাটাকাটি যায় না, ওয়ান প্লাস টেনের সমান কটে লেখা যায়, আর সেককে ভাঙালে পাই ওয়ান বাই কজে, আর টেনকে ভাঙালে পাই সাইনে বাই কজে। এখানে টেনের হচ্ছে দুইটা সূত্র পড়ে, কিন্তু আমরা এখানে উপরে কজে পাইছি বিধায় সাইনে বাই কজে নিচ্ছি, ঠিক আছে। তারপরে এই ওয়ান বাই কজের সাথে সাইনে বাই কজে ভাগাকার আছে, তাই এটার সাথে আমি এটা গুণাকারে লিখছি। গুণাকারে লিখছি কেন? কাটাকাটি করার জন্য। দেখো কজে বাই কজে কাটাকাটি যায়, ওয়ান বাই সাইনে থাকে আর এখানে কটে থাকে, আর এখানে ওয়ান বাই সাইনের পরিবর্তে আমি লিখতে পারি কোসেকে, আর কটে কটে রইল। আর আমাদের হচ্ছে রাইট হ্যান্ড সাইডে প্রমাণ করতে বলছে কটে প্লাস কোসেকে, কটের আমি সামনে লিখছি, কোসেকেটা পরে লিখছি, যোগের ক্ষেত্রে আগে পরে লিখলে কোনো সমস্যা হয় না। এটা আমাদের রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে। এটাই প্রমাণ, প্রমাণিত। আশা করি সকলেই বুঝতে পারছো।